এই স্বৈরাচারের পতন যে হবে এটা আমাদের জানা ছিল। ফেরাউনের যে পতন হবে বন্ধুগণ, সেই ফেরাউনের কথা একটু পরে বলি। মিশরের জামাল নাসের, ইরানের রেজা শাহ পাহলভি, তুরস্কের মোস্তফা কামাল পাশা, আর বর্তমান বাংলাদেশের কুখ্যাত স্বৈরাচার হাসিনা, এরা সব এক ক্যাটাগরির নতুন ফেরাউনেরা, ঠিক কিনা? এরা নতুন ফেরাউন। আল্লাহ পাক কাউকে ছাড়ে নাই, আল্লাহ পাক কাউকে ছাড়ে নাই। এই ফেরাউন মনে করেছিল আমার এই ক্ষমতার দাপট স্থায়ী হবে, কিন্তু কোন ফাঁক দিয়ে যে তার ক্ষমতা চলে যাবে সে বুঝতেও পারে না। তার জবান দিয়ে তার ক্ষমতাটা আস্তে করে চলে গেছে, বুঝতেও পারে না। আল্লাহ পাকের ব্যবস্থা এরকম, আল্লাহ পাকের ব্যবস্থা এরকম। আবার এই ফেরাউনদের ফেরাউনদের পক্ষপাতিত্ব হয়ে বর্তমানে কিছু লোক আবার কথা বলে। আমি বলবো তাদের এখনো বুদ্ধিমত্তার পরিপূর্ণতা, পুক্ততা আসে না। কি বলেন, ঠিক কিনা? যেই পার্লামেন্টের সকল সদস্য করাপ্টেড, চোর, খুনি, গুন্ডা, সন্ত্রাস, ডাকাত, এই শিম্পাঞ্জি মুখ স্বরাষ্ট্রমন্ত্রী, শিম্পাঞ্জির মতো মুখ, কি বলেন, ঠিক কিনা? ফেরেশতা মনে করত, কিছুই জানে না, একদম ফেরেশতা। কিছু হলে বলে আমার তো আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে। এখনো তো ব্যবস্থা গ্রহণ করছে, ঠিক কিনা? সব শয়তান গ্রেপ্তার হয়েছে, সব সব শয়তান গ্রেপ্তার হয়েছে, সেরা হেফাজতে আছে। কারণ এরা বুঝলো যদি বাইরে রাখা হয় তো জনগণ তো পিটায় মারি ফেলবে, তাহলে তো বিচার করতে পারবো না, ফাঁসি দিতে পারবো না। এবারে ঠিক কিনা? জনগণ পিটায় মারি ফেললে তো ফাঁসি দেওয়া যাবে না। এই জন্য সব গ্রেপ্তার করা হয়েছে, রেখে দেওয়া হয়েছে, কাস্টডিতে রেখে দেওয়া হয়েছে। কি দাপট! কালকের পার্লামেন্টের সদস্য আজকে চোরের মতো দড়ি দিয়ে কোমরে বাঁধে আর দুই হাত মুড়া দিয়ে বাঁধে তারপরে ঢোকানো হয়েছে। কি সম্মান আর কি মর্যাদা, কি সম্মান আর মর্যাদা।
এদের পরিবারে, এদের ঔরাসে যে সন্তানগুলো তৈরি হবে, কি হতে পারে বলেন? কি হতে পারে বলেন? এরা আবার ফালাফালি করে, এদের জন্য আবার কিছু লোকের কলিজা জ্বলে। আমার বন্ধুগণ, একাত্তরের সেই রাজাকারের তকমা এখনো পর্যন্ত যায় নাই এদের কাছে। এরা এখনো পর্যন্ত রাজাকার রাজাকার বলেই কি পার পেয়ে যাইতে চায়। এবারও চাইছিল, এদের মধ্যে রাজাকার ঢুকছে, এই আন্দোলনকারীদের মধ্যে রাজাকার ঢুকছে, একথা বলছে না? বলছে। কিন্তু এই যে কোন রাজাকার, আজরাইল মার্কা রাজাকার বোঝে নাই। এই যে আজরাইল মার্কা রাজাকার, এটা বুঝতে পারে নাই। বন্ধুগণ, সর্বশেষ কি করলো দেখুন এদের স্বৈরাচারীদের মনোভাব। যে রাষ্ট্রে খায়, যে রাষ্ট্রে ঘুমায়, যে রাষ্ট্রের সুযোগ সুবিধা সব ভোগ করে, সেই রাষ্ট্রের জনগণদেরকে হত্যা করার জন্য সব বাহিনী প্রধানদেরকে ডেকে দেশ ছাড়ার একদিন আগে বলল, তোমরা গুলি চালাও, তোমরা গুলি চালাও না কেন? তার মানে গুলি চালাবে, দেশের লোক সব মারিয়ে ফেলবে, ওই সন্ত্রাসীকে ক্ষমতায় রাখবে, এটা হলো তার উদ্দেশ্য। গুলি করে গুলি তো চালাইছো, গুলি চালানো তো বন্ধ হয় না, গুলি চালাইছো, কিন্তু গুলির সামনে দেশের মুজাহিদ বাহিনী, গুলির সামনে তারা সৈনিকের মতো বুক পাতায় দিয়েছে, গুলিকে ভয় পায় নাই। তোমার গুলি করার নির্দেশ তাদেরকে দিয়েছো, তারা ভয়ে পালিয়ে গেছে, টিকে থাকতে পারে নাই। গুলি করাইছো কাদেরকে দিয়ে? আমার পার্শ্ববর্তী রাষ্ট্র সন্ত্রাস স্বৈরাচার ভারতের কিছু পোকামাকড়, ভারতের কিছু পোকামাকড় পাঠাইছিল, তোরা যে একটু কামড়াবি, জনগণের কিছু কামড়াবি। এই পোকামাকড়ের খবর আছে, কি বলে ঠিক কিনা? বড়ি থেকে মাথা ছিদ্র করে ফেলা হবে। আমার দেশে এসে তোমার ক্ষমতা বাস্তবায়ন করতে চাও, আমার দেশের একটা লোকও তোমাকে বরদাস্ত করে না। তোমার মতো মোদিকে গদি ছাড়া করা হবে, ভারত ভেঙ্গে খান খান হবে। অপেক্ষায় থাকুন। বাংলাদেশ শিক্ষা দিয়েছে, পাকিস্তানে শুরু হয়ে গেছে, পাকিস্তানে শুরু হয়ে গেছে। এবার পাকিস্তানের সেনাপ্রধান পালাবার জায়গা পাবে না।
বর্তমান স্বৈরাচার পাকিস্তানের সরকার পালাবার জায়গা পাবে না। যেভাবে শুরু হয়েছে, ইমরান খান দেশপ্রেমিক লোক, এ বলেন ঠিক কিনা? দেশপ্রেমিক যারা হয় স্বৈরাচাররা তাদের পিছনে লাগে, এটাই হলো বাস্তবতা। ভারতেও শুরু হয়েছে, আমাদের দেখা দেখি ভারতেও শুরু হয়ে গেছে, আর ঠেকাইতে পারবে না। মোদি যে সন্ত্রাসী কর্মকাণ্ড কর্মকাণ্ডের মাধ্যমে তার ক্ষমতা কুক্ষিগত করে আছে, দেখুন না, এই যে বর্তমানে আমার দেশ স্বাধীন হলো, আমার দেশ, এই আমাদের বাংলাদেশ স্বাধীন হলো, ছাত্র জনতা, সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ, তারা গিয়ে কী করলো? এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করলো, দেশ স্বাধীন হলো। ভারতে বসে ওই পোকামাকড়ের দল ভারতে বসে উস্কানি দিতেছে যে তাদের ধর্মীয় লোক যারা আছে বাংলাদেশে, তাদের জীবনের নিরাপত্তা নাই, তাদের জীবনের নিরাপত্তা নাই। আমার বন্ধুগণ, এই সময় কি একজন হিন্দুর উপরে কোনো আক্রমণ হয়েছে? কোনো হিন্দু পরিবারে আক্রমণ হয়েছে? আক্রমণ হয় নাই। ভারতে মসজিদ ভাঙ্গা হয়, ভারতে মসজিদ ভাঙ্গা হয়, আর বাংলাদেশে মন্দির পাহারা দেয় মুসলমানেরা, মন্দির পাহারা দেয় মাদ্রাসার ছাত্র তালেবুল ইলমেরা। এটাই হলো ইসলামের নীতি। ইসলাম কি জিনিস বোঝার চেষ্টা করো। ভারতে ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ আল্লাহ পাকের ঘর, এই ঘর ভেঙে চুরমার করে দেয়। বাবরি মসজিদ ভেঙে চুরমার করে দিয়েছে। সন্ত্রাস ছাড়া বাবরি মসজিদের গায়ে একটা আঘাতও করতে পারে না। সন্ত্রাসীরা আঘাত করেছে, কোন মানুষ আঘাত করে নাই, জানোয়ারের আঘাত করেছে বাবরি মসজিদে। এরা জানোয়ার, এরা জানোয়ার, যাদের মধ্যে ইসলাম নাই, অধিকাংশ তারা জানোয়ার। জানোয়ার না হলে আমার ভারতের মুসলমানদের উপরে জয় শ্রীরাম বলার উদ্দেশ্যে টর্চার করতে পারে না। তারা বলতেছে ভারতে হিন্দু যারা আছে তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমার বন্ধুগণ, নিরাপত্তাহীনতায় ভুগতেছে এটাই বাস্তব, ঠিক আছে, কিন্তু কাদের মাধ্যমে আক্রান্ত হতো? তুমি যাদেরকে এই পর্যন্ত লালন পালন করে পনেরো বছর ক্ষমতায় রাখার চেষ্টা করেছো, এবছরও তুমি নির্লজ্জ বেহায়া, বিশ্ব বেহায়ার মতো তুমি তাদেরকে ক্ষমতায় রাখবার জন্য চেষ্টা করেছো। তোমার সেই গোষ্ঠীর লোকেরাই ইতিপূর্বে যত মন্দিরে আক্রমণ হয়েছে তোমার লোকেরা আক্রমণ করেছে। এবার আক্রমণ করতে না পারে এজন্য আমরা পাহারাদার সেজেছি। এ বলেন ঠিক কিনা?
বন্ধুগণ, এখন আমাদের কাজ কি জানেন? এখন আমাদের কাজ হলো দল মত নির্বিশেষে মুসলমান মুসলমান দল মত নির্বিশেষে ঐক্য হওয়া দরকার। এবারে ঠিক কিনা? তারা চায়, তারা ভয় পায় যদি কোরআন প্রতিষ্ঠিত হয়, যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, পার্লামেন্টে যদি কোরআন ঢুকে যায়, এটা ভয় পায় তারা। কিন্তু এটা বোঝে না যে কোরআন যদি পার্লামেন্টে ঢুকতে পারে তাহলে দেশের সর্বস্তরের মানুষের নিরাপত্তা, আপনার সুযোগ সুবিধা বাড়বে, কমবে না। কি বলেন, ঠিক কিনা? নিরাপত্তার সুযোগ সুবিধা বাড়বে, কমবে না। বন্ধুগণ, যারা কোরআন মানে না তারা তো এটা বুঝবে না। তারা মনে করে আমরা যেটা নির্ধারণ করব এইটাই আমাদের জন্য কল্যাণ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণের জন্য তো কোরআন দিয়েছেন, বিশ্বব্যাপী এক কিতাব, বিশ্ব মানবতার কল্যাণের জন্য এই কিতাব দান করেছেন। আপনারা কি ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? এখন কোনো ভয় আছে? কোনো ভয় আছে? ভয় পান আপনারা? আমার বন্ধুগণ, এখনো যদি ভয় পান, এখনো যদি ভয় পান তাহলে তো আর চলবে না। সে ভয় তো শেষ, ভয় তো শেষ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা যখন কুপকাত হলো, মক্কা বিজয় হলো। এবারে ঠিক কিনা? মক্কা বিজয় হলো, বাংলাদেশও কি হয়েছে? স্বাধীন হয়েছে। বাংলাদেশও স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষও স্বাধীনতা অর্জন করেছে। বন্ধুগণ, কাজে এখন আর কোনো ভয় নাই। যাদেরকে ভয় পাইতাম তারা হলো চোর, কি বলে ঠিক কিনা? তারা হলো সন্ত্রাস, তারা হলো খুনি, তারা হলো দুর্নীতিবাজ, তারা হলো আয়না ঘরের উপকার। কি বলে ঠিক কিনা? এর মধ্যে ছিল আপনার হারুন, চিনেন আপনারা? চিনেন? যার চেহারা দেখলে মনে হয় ঝাড়ুদার, কি বলে ঠিক কিনা? এরা হলো কিলিং মিশনের সদস্য। এদেরকে যদি না আনা হয় তাহলে তো উদ্দেশ্য পুরা করতে পারবে না। আর একটা ছিল বিপ্লব কুমার, আর একটা ছিল জয়শঙ্কর, আর একটা ছিল সিনহা হত্যাকারী প্রদীপ কুমার। এরা ডাইরেক্ট ভারতের র, ভারতের র দেখেছেন? ভারতের র ধরা পড়ছে সেনাবাহিনীর সামনে কেমনে কান ধরে উঠবোস করতেছে, আপনার দেখেছেন মনে অনেকে। সেনাবাহিনীর সামনে গোষ্ঠী শুদ্ধ কান ধরে উঠবোস করতেছে।
এই ভারতের রয় হলো বাংলাদেশের জন্য কাল হয়েছিল। শুধু বাংলাদেশের না, হাসিনার জন্য কাল হলো কারা? ভারতের র। হাসিনা মনে করে যে আমাকে আমাকে ভারতের র আমাকে সহযোগিতা করে ক্ষমতায় বসাবে। ক্ষমতায় মালিক তো আল্লাহ, এবারে ঠিক কিনা? ক্ষমতার মালিক তো ভারতের র না, তোমার মোদি না, তোমার জামাই মোদি ক্ষমতার মালিক না। এবারে ঠিক কিনা? এটা আমরা বলছি নাকি আব্দুল মোমেন বলছে? এবারে ঠিক কিনা? পররাষ্ট্রমন্ত্রী বলে নাই স্বামী স্ত্রী সম্পর্ক, কি বলে বলেছে কিনা? বন্ধুগণ, আজকে প্রহর গুনতে হচ্ছে, কখন ফাঁসির রশিতে ঝুলতে হবে। প্রহর গুনতে হচ্ছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হবে, বিচার করা হবে, প্রত্যেকটির বিচার করা হবে এবং সবগুলো পার্লামেন্টে যারা আছে সবগুলো খুনি। এবং ঠিক কিনা? একজন বাদ নাই। সর্বশেষ ঢুকলো কিনা? ব্যারিস্টার সুমন। এই বাটপার, এই বাটপার। আপনারা মনে করেন কি সুন্দর কথা বলে ইসলামের পক্ষে, আলেমদের পক্ষে, একেবারে আলেমদের পকেটের মধ্যে ঢুকে গেল। এটা হলো আস্থা শয়তান। কিন্তু আপনারা চিনতে ভুল করেছেন, এই বাটপারকে চিনতে ভুল করলে হবে না। বিদেশে পালায় গেছে, কয় না বিদেশে আসলে তো শান্তি নেই, দৌড়ছে প্রবাসীরা কায়দা করে, এখানেও তো শান্তি নেই। আমার বন্ধুগণ, এজন্য আমাদের দরকার ছোটোখাটো যে ত্রুটি বিচ্যুতি আছে, এই ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি কি সংসার ভাঙ্গে? ভাঙ্গে? কি বলেন? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় না? এদিকে সংসার ভেঙে যায়। তো আমাদের দেশে যে ইসলামী দলগুলো আছে, ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, এই জন্য আমাদের অনৈক্যর কোনো সুযোগ নাই। সব ইসলামী দলগুলো এখন ঐক্য হতে হবে। এই দেশকে পুনর্গঠন করতে হলে, দেশের সন্ত্রাস দমন করতে হলে, খুনিদের বিচার করতে হলে, এই দেশ থেকে আপনার র তাড়াতে হলে সমস্ত ইসলামী দলগুলো এক মত হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে, নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে হবে। এবারে ঠিক না? সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে হবে। এই নির্বাচন এটা হলো রাষ্ট্রের বড় নিয়ামত। নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করার জন্য সদস্য নির্বাচন করা হয়।
এটা আবার কেউ মনে করবেন না মসজিদের মধ্যে আবার নির্বাচনের কথা আসলে, নির্বাচন কি পুকুরের মধ্যে হয় নাকি? কি বলেন, ঠিক কিনা? নির্বাচন কি পুকুরের মধ্যে হয়? নির্বাচন তো এই দেশের মধ্যে নির্বাচন হয়। আমরা বারবার করে নির্বাচন দিয়ে বারবার করে চোর, বাটপার, খুনি, সন্ত্রাসীদেরকে আমরা পার্লামেন্টে পাঠাইছি। আর এই খুনি আর সন্ত্রাস পার্লামেন্টে পাঠানো যাবে না। সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনের মাধ্যমে সমস্ত খুনি, বাটপার, দুর্নীতিবাজ, চাঁদাবাজদেরকে আস্থা করে নিক্ষেপ করতে হবে। পারবেন? পারবেন? ইসলামের পক্ষে ঐক্যবদ্ধতা এটা গ্রহণ করতে পারবো আমরা? পারবো আমরা? কারা কারা ইসলামের পক্ষে ঐক্য হব? সকল ইসলামী দল কারা কারা ঐক্য হব? দুই হাত উঁচু করে দেখায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামাই। এর কোনো বিকল্প নাই। আপনি বলবেন অমুকের এই দোষ আছে, এগুলো বলবে কারা? এই পর্যন্ত যারা রাজাকারের তোকমা দিয়ে জনগণদেরকে কন্ট্রোল করতে চেয়েছে, তারা কিন্তু এটা নিয়ে প্রোপাগান্ডা করবে, তারাই এটা নিয়ে প্রোপাগান্ডা করবে। আমার বন্ধুগণ, ভারতের রয়ের এজেন্ট হাসিনাও ভারতের রয়ের এজেন্ট। আপনারা মনে করেন বা আমরা মনে করি এটা দেশের প্রধানমন্ত্রী, এটা হলো ভারতের মন্তর। প্রধানমন্ত্রী না, ভারতের মন্তর এটা। কি বলে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই মন্তর মন্তর দেশ ছাড়ছে, কিন্তু আর যারা আছে ওদেরকে মন্তর পড়া দিয়ে গেছে। সব তো আর যায় নাই, সব কি গেছে? রয়ের সদস্য, রয়ের এজেন্ট কি সব কি দেশ ছাড়ছে? একজন মাত্র ছাড়ছে, একজন একজন ছাড়ছে দেশ। আর র রয়ের গোয়েন্দারা আনাচে কানাচে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে আপনার বন্ধু হয়ে বসে আছে, আপনি জানেন না। আপনার বন্ধু হয়ে বসে আছে, আপনি জানেন না। এদের থেকে সাবধান থাকতে হবে। আমাদের আরেকটি বিপ্লব ঘটাতে হবে। ভারতের রব বাংলাদেশ থেকে পাছায় লাথি মেরে তাড়াতে হবে বাংলাদেশ থেকে। যত ক্ষতি করেছে আমার দেশে ভারতের রয় ক্ষতি করেছে, আমি আগেও বলেছিলাম, এই কুখ্যাত কুলাঙ্গার, দুর্নীতিবাজ, স্বৈরাচার, নৈশভোটের রূপকার, শেখ পরিবারের কুলাঙ্গার। আমি আগেও বলেছিলাম, ক্ষমতা যদি স্থায়ীকরণ করতে চান তাহলে রকে বহিষ্কার করে দেন।
কিন্তু পারে নাই। মনে করেছিল যে র আমারে ভ বানায় দেবে, মানে আমার ভালো চাবে, এটাই মনে করেছিল। কিন্তু র অবস্থা বেগতিক দেখে আগেই পালায় চলে যায়, কয় যে তোমার ব্যবস্থা তুমি করো, আমরা গেলাম, জীবনে বাঁচতে পারবো না। কি বলেন ঠিক কিনা? এই তো ক্ষমতা, এই তো পাওয়ার। আমার বন্ধুগণ, এখন কোন মানুষের জন্য আওয়ামী লীগ করা তো দূরের কথা, আওয়ামী লীগের সাপোর্টে কোনো মানুষ থাকতে পারে না। দেখেছেন চোরেরা কেমনে পালায়? সেই তাপস না পাপস কি কোথায়, দাপট কি? দাপটের ঠেলায় রাস্তায় পা ফেলতে পারে না, কি দাপট! এখন চোর গেল কই? এখন চোর কোথায়? আমার বন্ধুগণ, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এরা সবাই অপরাধী, একজনকেও বাদ দেওয়া যাবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমরা দেশের নাগরিক, দেশের জনগণ, এই যারা পার্লামেন্টে ছিল, প্রত্যেকটি পার্লামেন্টের প্রত্যেকটি সদস্য এবং ক্ষমতায় যারা ছিল, বিভিন্ন নেওয়াব যারা ছিল, প্রত্যেককে গ্রেপ্তার করে দেশে আনতে হবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমার বন্ধুগণ, হাসিনা ক্ষমতায় আসার পরের থেকে যতগুলো পদস্থ কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে সব ভারতের র। ভারতের প্রশংসা করা ছাড়া, ভারতের পক্ষে থাকার অঙ্গীকার করা ছাড়া একজনও চাকরি পায় নাই, একজনও চাকরি পায় নাই। কিন্তু আজকে আমার সেনাপ্রধানকে ধন্যবাদ জানাতে হয়, সেনাপ্রধানকে ধন্যবাদ জানাতে হয় যে কাজটি করেছে চিরজীবনের জন্য অমর হয়ে থাকবে সেনাপ্রধান। যদিও তার আত্মীয়, কিন্তু আত্মীয়র দিকে তাকায় নাই, দেশের দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের জনগণের দিকে তাকায়, তার আত্মীয়তার সম্পর্কের দিকে তাকায় নাই, জনগণদেরকে প্রাধান্য দিয়ে তার বিচার ব্যবস্থা, তার দিক নির্দেশনা সঠিকভাবে গ্রহণ করেছে, এজন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। এবারে ঠিক কিনা? এবং সে যেন এই পথেই টিকে থাকতে পারে, আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করুন, জোরে বলে আমিন। আমরা আপনাদের সাথে আছি, আমরা জনগণ আপনাদের সাথে আছি। দেখেছেন আপনার গোপালগঞ্জে গেল, অবস্থা পরিদর্শন করার জন্য সেনাবাহিনী গোপালগঞ্জে গেল। তাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য, সুস্থ শান্ত রাখবার জন্যে তারা কি করল? কপাল যখন পড়ে এভাবেই পড়ে। তারা সেনাবাহিনীর উপরে আক্রমণ করল, সেনাবাহিনীর গাড়ি জ্বালায় দিল। তারা তো কারোর উপরে আক্রমণ করেছিল না, তারা মিছিল নিয়ে নামছে, ঢাল সরকি, ঢাল সরকি মিছিল নিয়ে নামছে। শুধু তাই নয়, তাদের মধ্যে কিছু লোক সেনাবাহিনীর একজনের অস্ত্র তারা ছিনতাই করে নিল এবং উঁচু করে দেখালো যে সেনাবাহিনী অস্ত্র নিয়ে নিয়েছি, তারা পরাজয় বরণ করেছে। কিন্তু তারপরে তারপরে আপনার কি হলো? পরিবেশ যখন শান্ত হলো তখন আপনার সেনাবাহিনীর অ্যাকশন শুরু হলো। সেনাবাহিনীর অ্যাকশন শুরু হলো। গোপালগঞ্জে পুটকি লাল সূর্য উঠল। কি বলেন, ঠিক কিনা? লজ্জা পাচ্ছেন? লজ্জা পাচ্ছেন নাকি আপনারা? এদেরকে শুধু এইটা করে ক্ষান্ত হওয়া ঠিক হয় না। যারা ঢাল সড়কি নিয়ে এই চরম পর্যায়ে ঢাল সড়কি নিয়ে নামতে পারে যারা, তাদেরকে এর থেকে আরো চরম পরিণতির শিকার করা দরকার ছিল। বন্ধুগণ, এই কাল নাগিনী ভারতে বসে চক্রান্ত করতেছে, কাল নাগিনী ভারতে বসে চক্রান্ত করতেছে। কি করে আবার দেশের পরিবেশ পরিস্থিতি ধ্বংস করে দেওয়া যায়, শান্তি শৃঙ্খলা বিনষ্ট করা যায়। পনেরোই আগস্টকে কেন্দ্র করে একজন বরগুনার জাহাঙ্গীর নাম করে একজনের সাথে ফোন হলো, ফোনে কথা হয়, আর খালি আপা আপা করে খালি লাপায়। এইটা বরগুনার জাহাঙ্গীর আপা আপা করে শুধু না পায়। আর আপা আপনি আসেন, আমরা প্রস্তুত আছি। বন্ধুগণ, পনেরোই আগস্ট পনেরোই আগস্টকে যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয় বিধিনিষেধ আরোপ করে বন্ধ করে দিয়েছে, এজন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানায়। এবারে ঠিক কিনা? এটার আর নবায়ন হবে না, আর নবায়ন হবে না। বন্ধুগণ, এজন্য আমাদেরকে আলোচনা করলে শেষ হবে না, যা করেছে যা করেছে আলোচনা করলে শেষ হবে না। আয়না ঘরে ঢুকাইছে আওয়ামী লীগ, মানে আসলে যে মিথ্যাবাদী, এটা তার বাস্তবতা। দেখেন আমি এখানে বাস্তব দেখাই দিই, নাম হয়েছে আয়নাঘর, অন্ধকারে ভরা চেহারা দেখা যায় না।
নাম দিছে আয়না ঘর। আয়নায় তো চেহারা দেখা যায়, কি বলেন ঠিক কিনা? চেহারা দেখা যায় না, সেখানে গেলে একজন আর একজনকে দেখতে পায়। নাম হচ্ছে আয়নাঘর। তার মানে ওরা যা করে তার উল্টাটা বলে, আর যা বলে তার উল্টাটা করে। এরা মিথ্যুক। এই জন্মই হয়েছে মিথ্যার উপরে এদেরকে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এজন্যে আমাদের সতর্ক থাকতে হবে। আন্দোলন বন্ধ করলে হবে না, আন্দোলন বন্ধ করলে হবে না। আওয়ামী লীগ নামের যে দলটা বাংলাদেশে ছিল, এরা হলো সম্পূর্ণ ভারতের একটা টিম। এরা ভারতের টিম, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নয়। এরা ভারতের রাজনৈতিক দল, বাংলাদেশে সেটিং করা হয়েছিল। কিন্তু যারা করে এরা তো বোঝে না, যারা করে এরা তো বোঝে না। আপনারা কি কষ্ট পাচ্ছেন? এখানে আওয়ামী লীগের অনেকেই থাকতে পারে, কিন্তু থাকতে পারে, কিন্তু বাস্তবতা আপনারা লক্ষ্য করুন, বাস্তবতা লক্ষ্য করুন আপনারা। ভারতের সাথে এত দহরাম মহরম কেন? যারা আমার মসজিদ ভাঙ্গে, যারা মুসলমানদের উপরে অত্যাচার করে, যারা পঙ্গু করে দেয়, যারা বাবরি মসজিদ ঐতিহ্যবাহী বাবরি মসজিদ ভেঙে চুরমার করে দিল, তখনই প্রয়োজন ছিল বাংলাদেশের সমস্ত মুসলমান যারা আওয়ামী লীগ করত তাদের প্রতিবাদ জানায় ওই দল ত্যাগ করার প্রয়োজন ছিল। সেটা করো নাই তোমরা। তার মানে তোমরাও এদের পক্ষপাতী। কি বলেন ঠিক কিনা? তোমরাও এদের পক্ষপাতী। আমার কথায় কেউ রাগ করেন না আমার বন্ধুগণ, বাস্তবতা বলতেছি। কি প্রয়োজন ছিল আমার এই ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালানো? কি প্রয়োজন ছিল? এই পর্যন্ত এই পরিণাম বরণ করতে হবে। আবু সাইদ সে কোনো অপরাধ করে নাই, আবু সাইদ কোনো অপরাধ করে নাই, নিরপরাধ। পুলিশকে একটা গালিও দেয় নাই, তারপরে তোমরা গুলি চালালে কেন? কেন? ভারতের অর্ডার আসছে, ভারতের অর্ডার, ভারতের অর্ডার ছাড়া তো এটা হতে পারে না। যারা ভারত প্রেমিক তোমরা ভারত যাও। এতদিন পর্যন্ত বলেছ বেশি বাড়াবাড়ি করবো, পিটায় পাকিস্তান বানাবো, পাকিস্তান যাওয়া লাগবে না, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম হবে, কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে, তোমাদের ভারত যাওয়া লাগবে। সেখানে গিয়ে মাপ পাবা, অতি তাড়াতাড়ি ভারত ভেঙ্গে খান খান হবে। কি বলেন ঠিক কিনা? শুরু হয়ে গেছে আন্দোলন।
শুরু হয়ে গেছে আন্দোলন। যারা আজকে ভারতে স্বৈরাচার বৃত্তিতে মত্ত আছে, এরাও, এদেরও চিহ্ন থাকবে না, এরাও ভারতে টিকতে পারবে না। এই ভারত মুসলমানদের ছিল, সাড়ে এগারোশো বছর মুসলমান ভারত উপমহাদেশ শাসন করেছে, মুসলমানরা সাড়ে এগারো সাড়ে এগারোশো বছর। এই মাত্র সত্তর পঁচাত্তর বাহাত্তর বছর হিন্দুরা শাসন করতেছে। এটা আমাদের দেশ, কি বলে ঠিক কিনা? এটা আমাদের মুসলমানদের, এটা অন্য কোনো জাতির নয়। আবার ছিনায় নেব ইনশাআল্লাহ, ভারতবর্ষ আবার মুসলমানদের ক্ষমতার মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আলাপালি বেশি করো না, আলাপালি বেশি করলে বেশি সময় টিকা যায় না, হয় ঠ্যাং ভাঙবা না হয় জীবন দিবা। এ বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে তদানীন্তন যুগের যত বাদশাহ রাজা বাদশাহ ছিল তাদের কাছে কালেমার দাওয়াত নিয়ে এক একজনকে রাষ্ট্রদূত হিসাবে সাহাবাই কালামের এক একজনকে নির্বাচন করে চিঠি পাঠাইছেন, চিঠি পাঠাইছেন। বন্ধুগণ, চিঠি পাঠাইছেন, কালেমার দাওয়াত দাও। ইরান সরকারকে, ইরানের সরকারকে দাওয়াত দিলেন, যাও আব্দুল্লাহ ইবনে হুযাফাতুস সামি রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে এই বার্তা পাঠালেন। বার্তা পাঠানোর পরে যখন ইরানের সরকারের কাছে দেওয়া হলো, রাগে তেলে বেগুনে জ্বলে গেল।